স্বাস্থ্যকর পরিবেশ থাকবে না, ড্রেনেজ ব্যবস্থা হবে আধুনিকায়ন, মানুষের জীবনযাত্রার মান হবে উন্নত।
কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় এই সেই বাঁধ ও স্লুইস গেট নরসুন্দার আজকের এই বেহাল অবস্থার জন্য যাকে সবচেয়ে বেশি দায়ী করা হয়। নরসুন্দার এই বেহাল অবস্থার জন্য এই স্লুইস গেটই কি সবচেয়ে বেশি দায়ী, না এর ভিতরে রয়েছে অন্য কিছু? কিশোরগঞ্জের নরসুন্দা নদী একসময় ছিল বাণিজ্য ও যোগাযোগের প্রাণ। নদীর তীরে গড়ে উঠেছিল শহর। কৃষি ও ব্যবসা নদীর উপর নির্ভর করত। সাহিত্যেও এই নদীর সৌন্দর্য তুলে ধরা হয়েছে। কিন্তু আজ নরসুন্দা মৃতপ্রায়। দখল, দূষণ ও বাঁধের কারণে হারিয়ে গেছে প্রাচীন নৌপথ। পরিকল্পনার অভাবে সংকটে রয়েছে প্রাকৃতিক জীববৈচিত্র্যও।
মূল বাধা হলো এটার পানি আপনার দেওয়ানগঞ্জ কাটতে আইতে হইব, দেওয়ানগঞ্জ কাটতে এটা এটা উপর দিয়ে যাইব গিয়া মির্জাপুর নামাইতে হইব, পাকুন্দিয়া মির্জাপুর, তখনই কিশোরগঞ্জের পানি স্রোত প্রবাহিত হইব।
চর জামাইলের যে সুইচ গেট, যে সুইচ গেট মূলত ষাট ফিটের যে প্রশস্তের নদী, আজকে এটা আছে বিলীন হওয়ার পথে।
নরসুন্দাকে তার প্রাণ ফিরিয়ে দেয়া এবং এলাকাবাসীর সুবিধা রক্ষা করে কাউনা সুইচ গেট থেকে চৌগাঙ্গা পতনমুখ পর্যন্ত যে নদী পাড়ের মানুষ, তাদের জন্য সুবিধাজনক যে প্রকল্প নেওয়া উচিত সেইটাই যেন নেওয়া হয়।
এই পরিস্থিতি মোকাবেলায় বিশ্ব নদী দিবসে নানা কর্মসূচি পালন করে থাকেন পরিবেশবাদী সংগঠনগুলো। নদী রক্ষায় আইন প্রয়োগের পাশাপাশি জনসচেতনতাও জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
প্রাকৃতিক যে বিপর্যয়ের হাত থেকে পুরা প্রজন্ম রক্ষা পায় এবং এই এই জনপদের এবং এই নদীর সাথে সংশ্লিষ্ট পরিবেশ যেন তার ভারসাম্য ফিরে পায়, সেটার জন্য আমরা মূলত এখানে দাঁড়িয়েছি।
ভাইটাল একটা অংশ, যে কারণে আমরা নরসুন্দা নদীতে পানি পাচ্ছি না। কাউনার বাঁধ এবং সুইচ গেট খুলে দেওয়ার জন্য।
বিভিন্ন তথ্য সূত্র থেকে জানা যায়, আশির দশকের শুরুতে কাওনায় অপরিকল্পিত বাঁধ নির্মাণ করা হয়, যার ফলে নদীর প্রবাহ বন্ধ হয়ে যায়। এছাড়া সাম্প্রতিক সময়ে সেতুর নামে স্থায়ী বাঁধ নির্মাণের অভিযোগ উঠেছে, যা নদীর গতিপথ বন্ধ হওয়ার জন্য অনেকাংশেই দায়ী।
কিশোরগঞ্জের যে লাইফ লাইন তা প্রমাণিত হয় এবং এই লাইফ লাইনটাকে ধ্বংস করা হচ্ছে বিভিন্ন সুইচ গেট, অপরিকল্পিত সেতুগুলো নির্মাণ করে, যে সেতুগুলোর নিচ দিয়ে পানি প্রবাহ হয় না।
পুরো নদীটিতে আমরা কোথাও পানি দেখতে পেলাম, সব কচুরি পানা দিয়ে হচ্ছিল ভর্তি আছে এবং অনেক জায়গায় আমরা হলো দেখছি যে হচ্ছিল জমাজমি যে আছে যারা হচ্ছিল দখল করে সেখানে আবাদ করতেছে। ফলে আমরা চেয়েছি যে হলো এই নরসুন্দা নদীকে রক্ষা করতে হলে যে স্লুইস গেটটা আছে স্লুইস গেটটা অপসারণ করতে হবে।
অনেকে শুধু কাওনার বাঁধকে পুরো দায় দিচ্ছেন না, নদীর এমন অবস্থা হওয়ার ক্ষেত্রে দখল ও অবৈধ স্থাপনা, নদীতে ময়লা আবর্জনা ফেলা এবং খনন কাজে অনিয়মকেই মূল কারণ হিসাবে দায়ী করছেন।
কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী নরসুন্দা নদী সিস্টেমকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে পানি উন্নয়ন বোর্ডের পক্ষে যে একটি স্টাডি চলমান রয়েছে আইডব্লিউএম কর্তৃক, সেই বিষয় নিয়ে আলোচনা করেছি।
নদীকে দখল এবং দূষণমুক্ত করার জন্য একটা বরাদ্দ মিনিস্ট্রি থেকে চেয়েছি, ওটা আসলে আমরা কাজ শুরু করতে পারবো এবং পানি উন্নয়ন বোর্ড থেকেও একটি সমীক্ষা চলছে। সমীক্ষা শেষ হওয়ার পর বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করে এটা খনন করার উদ্যোগ গ্রহণ করা হবে।
নরসুন্দা একটি নদীর নাম। এই কষ্টের শিরোনাম দিয়ে কত কবি এবং কত সাহিত্যিক গল্প রচনা করেছেন এই নদীটিকে নিয়ে। তবু হতভাগ্য এই নদীটির ভাগ্য বদল হয়নি। পরিবেশ কর্মীরা এখন নানান প্রশ্ন তুলছেন। তারা বলছেন এই নদীটি মৃত হওয়ার পিছনে শুধুমাত্র কাউনার বাঁধই দায়ী নয়, বরং দখলদার এবং প্রশাসনিক ব্যর্থতাই এর জন্য সবচেয়ে বড় দায়ী। Mohammad Al Amin, one news twenty four B D dot com, Kishoreganj.